করোনা ভাইরাস মহামারীর মাঝেও রেকর্ড পরিমাণ রেমিট্যান্স পাঠিয়েছেন প্রবাসীরা। অর্থবছরের প্রথম মাস জুলাইতে তাদের পাঠানো রেমিট্যান্সের পরিমাণ 2.599 বিলিয়ন মার্কিন ডলার, যা ভেঙে দিয়েছে আগের মাসের রেকর্ড। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে।
জুনে প্রবাসীরা দেশে পাঠিয়েছেন 183 কোটি মার্কিন ডলার, যা ছিল রেকর্ড। তবে সেই রেকর্ড ভেঙে জুলাইতে 260 কোটি মার্কিন ডলারের রেমিটেন্স পাঠিয়েছেন প্রবাসীরা। কেন্দ্রীয় ব্যাংকের তথ্য বলছে, একক মাস হিসাবে বাংলাদেশের ইতিহাসে এর আগে কখনো এত বেশি রেমিটেন্স আসেনি। বাংলাদেশ ব্যাংকের তথ্য বলছে, গত বছরের জুলাইতে প্রবাসীরা রেমিটেন্স পাঠিয়েছিল 159 কোটি 76 লাখ ডলার। এই হিসাবে গত বছরের একই সময়ের তুলনায় রেমিটেন্স বেড়েছে 1 বিলিয়ন ডলারের মতো। এদিকে রেমিটেন্স প্রবাহ অব্যাহতভাবে বাড়ার ফলে বাংলাদেশ ব্যাংকের বৈদেশিক মুদ্রার রিজার্ভ 37 বিলিয়ন ডলারের সর্বোচ্চ রেকর্ড ধরে রেখেছে। বাংলাদেশের ইতিহাসে যা এ যাবৎকালের মধ্যে সর্বোচ্চ। বাংলাদেশ ব্যাংকের তথ্য বলছে, এই করোনার সময় প্রবাসীরা যত রেমিটেন্স পাঠিয়েছেন, এর আগে কখনো কোনো অর্থবছরে পুরো সময়েও এই পরিমাণ রেমিটেন্স আসেনি। স্বাধীনতার পর কোনো অর্থবছরে এত রেমিটেন্স আসেনি বলে মন্তব্য করেছেন কেন্দ্রীয় ব্যাংকের এক কর্মকর্তা। বাংলাদেশ ব্যাংকের হিসাব মতে এপ্রিল, মে, জুন ও জুলাই এ 4 মাসে 702 কোটি ডলারের রেমিটেন্স এসেছে। এর মধ্যে এপ্রিল মাসে এসেছে 108 কোটি 64 লাখ ডলার, মে মাসে এসেছে 150 কোটি 30 লাখ ডলার, জুন মাসে এসেছে 183 কোটি 26 লাখ ডলার এবং জুলাই মাসে এসেছে 260 কোটি ডলার। বাংলাদেশ ব্যাংক বলছে, সরকারের সময়োপযোগী 2% নগদ প্রণোদনা এবং কেন্দ্রীয় ব্যাংকের মনিটরিং ব্যবস্থা জোরদার করার ফলে প্রবাসী আয়ের এই ঊর্ধ্বমুখী ধারা অব্যাহত রয়েছে। তবে অর্থনীতিবিদরা বলছেন, ঈদুল আজহা বা কোরবানি ঈদকে কেন্দ্র করে বেশি পরিমাণ রেমিটেন্স পাঠিয়েছেন প্রবাসীরা। Desk report, Biswa Bangla 24।